আচ্ছা দেহি উঠে।
আজকে বিয়ের পাওয়ার দেখতে পাওয়ার।
আচ্ছা দেহি পাওয়ার দেখবো।
আহা, আমি পারি না আর পারি না।
এইটুকু উঠতে পারি আছে বিয়ের গেরা না, আর তো পিছন মুখ কই নাই, তোকে বিয়ে হারাবো না। যা বাদ যা। একটা শর্ত কি গাছের থেকে পড়িয়া যা, উল্টা মুখটা উঠিস না, সিধা মুখ উঠতে যায়, গাছে পড়িয়া যা, ঠ্যাংটা ভাঙ গেল তুই। প্রথম শর্তই ফেল। তোকে তো দ্বিতীয় শর্ত দিয়েছিলাম খাজুরে কাজে তোকে নুনুক গাওয়াবো, তুই পারিস না, যা তুই বিয়ে হারাবো না, বিয়ের গেরা না, তুই বিয়ে হারাবো যা।
আমার এত বছর বয়স হলো, আমার বিয়ে আমার বিয়ে হয় না। তুই বিয়ে যদি না হারাস একবার তো ফেরে করে মেরে গেলাম তো গো। চিনিস বিয়ে যদি না কচু গাছ কাটায় ঘরটা মরে থাকবো, মানে শুট আমি রাস্তায় রাস্তায় ফকিরের মতন বিক্রি রাখাবো। যদি আনলে হচ্ছে বাবিক দেখ কবে আমার বিয়ে হবে, আমার বিয়ের গেরা ওটার মতন দিদি। ইস আব্বা, আব্বা তোমার দুটো পায়ে ধরে কই বাপরে বাবা, আবার না আমার চাচারা কইছে, দাদি আমাকে কইছে যেদিনে তোর বাবার যদি তোর পায়ে লাগবে এদিনে তোর বিয়েটা দেওয়ার লাগবে।
কি হয়েছে বেটা?
যাই তোমার যদি আমার পায়ে ভিতরে হান্দাই নাহি। এই দেখো তোমার যদি আমার যদি হয় আমার বিয়ে লাগবে বাপরে।
কে রে বেটা, তোর কি বিয়ের বয়স হয়েছে? খারা খারা, তোর কি বিয়ের বয়স হয়েছে? কি বাইরে কিন্তু তোর পাতা মুখ সব কিছু ফাটা লাগছে। হ্যাঁ কয় কি রে বেটা, কয় কি রে, হাসলো বুঝবই। আচ্ছা বাবা, আর তুই কান্দিস না বেটা, হন হন, আচ্ছা আচ্ছা হন হন, তোকে আমি বিয়ে হারাবো। আমার তিনটো শর্ত আছে, যদি শর্ত পূরণ হতে পারিস তাহলে তোকে আমি বিয়ে হারাবো।
বিয়ের লেগে আমি সব হইতে পারি।
সব পারবো?
হ্যাঁ।
আচ্ছা তোর প্রথম শর্ত কি জানিস? তোর সে পিছন মুখ পাও দিয়ে গাছ বা ওঠা লাগবে, যদি ওই শর্ত পূরণ হতে পারিস তাহলে তোকে বিয়ে হারাবো। আচ্ছা যা, তোকে বেড়াবো যা। তোর হচ্ছে ছোট হাতে কথা কল দিহে কি কয়, যা আজ যা, তোকে বিয়ে হারাবো, যা যা তুই যা, চলে যা, যা যাই দেশ না যাই। সওয়ালের যে হারে বিয়ের গেলাটা উঠিয়ে গেছে, আমি কি করি? সওয়ালে বিয়ের না হলে তো পাইতেছি না। যাই, আমার একটা ছোট ভাই আছে, ভাইয়ের কথাবার্তা কয়, সওয়ালের পরামর্শ হরিয়া দেখি কি কয়। যাই, এই ছোট ভাইটা কোনে আছে, কোনে রে? এ মোবারে হন হন হন।
আমি এখানে এসো এসো, এই যে আছে, এখানে এসো।
আরে গেদা, তোকে তো একটা কথা কইছিলাম।
হ্যাঁ ভাই কোন?
ও যে তোর ছোট বাইশটা খালি বিয়ের পাগল হয়েছে, কত গাদা কি হরা যায়।
হ্যাঁ কি কোন ভাই, আমি এত বড় হয়ে গেছে, আমি ওর শ্রেণী বড়, আমারই বিয়ে হইলো না, আরো বিয়ের ব্যবসা। কি কোন ভাই?
না, ওই যে অত তিনটে শর্ত দিছি, এক নাম্বার শর্ত হলো পিছন মুখ উল্টো মুখ হয় গাছ মুখ ওটা, আর আর যে দুটো শর্ত আমার তো মন নাই, এবার তুই কত কি করা যায়?
ভাইয়া বসেন, আমরা বসে থেকে আলাপ করে ওর লাগে কি করা যায়, খেজুরের কাটা দিয়ে আর নুঙ্গুই গা মারা লাগবে, তাহলে গিয়ে মনে হয় যা তবে তাহলে আর বিয়ে হইবে চাবি না।
মানে
বুদ্ধি।
হ্যাঁ ঠিকই কথা, খেয়ে যাওয়ার টুনটুনি গান লাগবে, তুই ঠিকই করছিস।
হ, তাছাড়া ও বিয়ের গেরা থামবি না।
হ্যাঁ হ্যাঁ তুই ঠিক আছে, হ্যাঁ যাই আজকে ঠিক, হ্যাঁ হ্যাঁ চল যাই।
হ্যাঁ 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 চলো।
আচ্ছা
বাপ তো বিয়ের ঘর দেওয়ার লোক এবং রাজি হয়ে গেছে। এত লাগে।
কান্দিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব, আর একটু বড় হইলে বিহা দিয়ে দিব। করিস পক পক, করিস না কক পক।
এই তো বিয়ের শর্ত দিছি, আজকে পূরণ হারাবো। এ গাদা আশিক কোনে গেল রে? আজ করে আশিক, গাদা আশিক বাবা করে তুই বিয়ালে রাজি হচ্ছি, কোনে তুই?
আব্বা বুঝে আমাকে দেখলো, আব্বা আমি দেখে এত গাছ তো ঘরে যে গাছ তো লড়তেছে।
ও লোক দিছে, তাই তোর কাছে প্রথম শর্ত গাছের কাছে আছে, লে তুই গাছে ওঠে।
হ্যাঁ বিয়ের গেরা এক কিছুই না।
আচ্ছা দেহি উঠে।
বিয়ের পাওয়ার দেখতে পাওয়ার।
আচ্ছা দেহি পাওয়ার দেখবো।
আহা, আমি পারি না আর পারি না।
এইটুকু উঠতে পারি বিয়ের গেরা না, আর তো পিছন মুখ কই নাই, তোকে বিয়ে হারাবো না, যা বাদ যা। একটা শর্ত তুই গাছের থেকে পড়ে যা, উল্টা মুখটা উঠিস না, সিধে মুখ উঠতে যা, গাছে পড়ে যা, ঠ্যাংটা ভাঙ গেল তুই। প্রথম শর্তই ফেল, তোর তো দ্বিতীয় শর্ত দিয়েছিলাম খাজুরের কাছে তোকে নুনুক গাওয়াবো, তুই পারিস না, যা তুই বিয়ে হারাবো না, বিয়ের গেরা না, তুই বিয়ে হারাবো না।